নমস্কার, CNN24-এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সচিবের বদলি নিয়ে সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েত কার্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি, পুরুষ মহিলার আচমকা আক্রমণে নিজেকে রক্ষা করতে নালায় ঝাঁপ। শিলচর মেডিকেল কলেজের সামনে দুর্গন্ধময় জলাবদ্ধতা, টুকটুকি অটো সংঘর্ষ, ক্ষোভ জনমনে, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। অবৈধ মদের দোকান বন্ধ করতে ঝাঁপিয়ে পড়লেন মহিলারা ও বিজেপির বুথ প্রেসিডেন্ট। বাহাদুরটিলা শ্মশান ও শিবমন্দির নদী ভাঙনের কবলে, কালীবাড়ি রোডের বেহাল অবস্থায় ক্ষুব্ধ স্থানীয়রা। 21 ডিসেম্বর শিলচর গান্ধীবাগ পার্কে বিশ্ব ধ্যান দিবস পালিত হবে। এবারে আজকের সংবাদ বিস্তারিত। সচিবের বদলি নিয়ে সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েত কার্যালয়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পঞ্চায়েত সচিব মনোজ কুমার দাসকে স্থানীয় পুরুষ মহিলারা আচমকা আক্রমণ করলে নিজেকে রক্ষা করতে নালায় ঝাঁপ দেন সচিব মনোজ কুমার দাস। এদিকে সরকারি কর্মীকে এভাবে আচমকা আক্রমণ করার বিরুদ্ধে গর্জে উঠল জেলা পরিষদের প্রত্যেক জিপি সম্পাদক। এ মর্মে নিলামবাজার থানায় দোষীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন তারা। পাশাপাশি জেলা আয়ুক্তের কাছে লিখিত অভিযোগ দাখিল করে অতি শীঘ্র দোষীদের গ্রেফতারের দাবি জানান। ভুক্তভোগী মনোজ কুমার দাস উল্লেখ করেন, মদের দোকানের নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া নিয়ে জিপি সভানেত্রী কল্পনা রায়ের সঙ্গে মতবিরোধের সৃষ্টি হয়। পরবর্তীতে জেলা আয়ুক্তের কাছে অভিযোগ দায়ের করা হয় মনোজ দাসের বিরুদ্ধে। কিন্তু কাজের কাজ না হওয়ায় অবশেষে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাসের হস্তক্ষেপ কামনা করা হলে মনোজ দাসকে সরিয়ে পল্লব চক্রবর্তীকে নতুন সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু কোনো কারণে একদিনের মাথায় পল্লব চক্রবর্তীকে সরিয়ে পুনরায় মনোজ দাসকে সচিব পদে দায়িত্ব দেওয়া হয়। জিপি সভানেত্রী কল্পনা রায়ের স্বার্থে ব্যাঘাত ঘটায় এ ধরনের কাণ্ড সংঘটিত করেছেন বলে সাফ জানান মনোজ দাস।
মানে মোক শ্ৰীভূমি জিলা পৰিষদৰ CO ছাৰে চুপ্ৰাকান্দি জিপিত জইন কৰাৰ কাৰণে যোৱাকালি এটা অৰ্ডাৰ দিছিলে। সেইমতে আজি মই জিপি অফিচত জইন কৰিব গ'লোঁ। জইন কৰিব যোৱাতে 11টা বজাত জইন কৰিব গ'লোঁ। তেতিয়া মেম্বাৰবিলাকো লাহে লাহে আহি আছে। প্লাছ মই সুপ্রাকান্দি জিপিত ইন্ট্রোডাকশ্যন, মেম্বাৰখিনি ইন্ট্ৰডাকশ্যন প্লাছ মানে স্কিম ডেভেলপিঙৰ ক্ষেত্ৰলৈ আলোচনাৰ কাৰণে 11টা বজাত সকলো মেম্বাৰখিনিক মাতিছিলোঁ। সেইমতে মেম্বাৰখিনি সকলো আহিলে। অহাৰ পিছত দেখিলোঁ 12টামান বজাত অফিচত বহুত মানুহ আহি আছে, মানে বহুত মহিলা মানুহ, মতা মানুহ, বহুত গাড়ীত বাইক চাইক ৰাখি ৰাখি আহি ভৰ্তি হৈ আছে, অফিচটো ভৰ্তি। তাৰপিছত মই যেতিয়া দেখিলোঁ যে এইটো জিপিত প্ৰেচিডেণ্ট 12টা বজাত আহিলে, প্ৰেচিডেণ্ট 12টা বজাত অহাৰ পিছত মোক প্ৰেচিডেণ্টে ৰুমত মই গ'লোঁ, যোৱাতে প্ৰেচিডেণ্টে ক'লে বোলে হেৰি আপুনি এইটো অৰ্ডাৰ লৈ আহিলে এইটো নহ'ব নহয়, সি পল্লৱ চক্ৰৱৰ্তীয়ে এইটো চাৰ্জ, সি চাৰ্জ ল'ব, সি ছেক্ৰেটাৰী চাৰ্জ চলাব, আপুনি নালাগে, আপুনি মোৰ ৰুমৰ পৰা আপুনি ওলাই যাওক, মোৰ ৰুমৰ পৰা আপুনি ওলাই যাওক, ওলাই যাওক বুলি কোৱাৰ লগে লগে প্ৰেচিডেণ্টৰ ৰুমতো বহুত মানুহ আছে, থকাৰ লগে লগে কি হ'ল, মই ওলাই আহিব খোজাতে কোনোবাই মোক ইফালৰ পৰা এটেক কৰিছে, কোনোবাই সিফালৰ পৰা এটেক কৰিছে। তাৰপিছত মই দেখিলোঁ যে কণ্ডিশ্যনটো বেয়া, ইহঁতৰ মানুহখিনিৰ যিখিনি এম মানে প্ৰায় 70, 80, 90 মানুহ আছে, মহিলাই পুৰুষে লগ হৈ, গতিকে দেখিলোঁ কণ্ডিশ্যনটো বেয়া, গতিকে মই ৰাস্তাৰ ফালে ওলাই আহিলোঁ। ৰাস্তাৰ ফালে ওলাই অহাৰ লগে লগে তাৰে একজনে, কোন মানুহটো মই চিনি নাপাওঁ, কাৰণ ৰাইজৰ বহুত মানুহ আছে, তাৰে এজনে মোক ধৰি কিনে এটা পুখুৰী আছে কাষত, পুখুৰীটোত দলি মাৰি দিলে। দিয়াৰ পিছত বেলেগ এজন মেম্বাৰে মোক উঠালে। তাৰপিছত অৰাজকতা, একদম দুনিয়াৰ হুলস্থুল হাহাকাৰ, আৰু চবেই খালি নালাগে মাৰ মাৰ ছেক্ৰেটাৰীক মাৰ ছেক্ৰেটাৰীক মাৰ, খালি এইটো কথা।
কাৰণ থাকিব পাৰে, কি হাতত থাকিব পাৰে?
ইয়াৰ আঁৰত বিত্তীয় কেলেংকাৰী মই এটা কথা কৈছোঁ, মই মনোজ দাসে ইয়াতে 5 মাহে হোৱা নাই চাকৰি কৰা, 5 মাহ আহি গুৱাহাটীৰ পৰা আহি বৰাকত অহা মোৰ 5 মাহে হোৱা নাই। তাৰ মাজতে মই মোটামুটি 2 মাহ মই মেডিকেল লিভত গ'লোঁ, যোৱাৰ পিছতে এতিয়া মই নতুনকৈ আহিছোঁ। গতিকে মই বিত্তীয় কোনো বিত্তীয় বটোতেই সোমোৱা নাই, বিত্তীয় ফাইনেন্সিয়েলৰ বটোতেই মই সোমোৱা নাই। এতিয়া প্ৰেচিডেণ্টৰ গ্ৰাজ এটাই, প্ৰেচিডেণ্টৰ গ্ৰাজ, প্ৰেচিডেণ্টৰ অফিচিয়েল যিটো সুপ্ৰাকান্দি জিপিৰ যিটো অফিচিয়েল গ্ৰুপ আছে, অফিচিয়েল গ্ৰুপত PRA মেম্বাৰবিলাক আছে, প্ৰেচিডেণ্ট আছে, তাতে যিটো আমাৰ 15 ফাইনেন্সৰ 2024-25 বৰ্ষৰ যিটো ফাৰ্ষ্ট ইনষ্টলমেণ্ট টকা আহিছে, সেই চুপ্ৰাকান্দিৰ ফাৰ্ষ্ট ইনষ্টলমেণ্টৰ টকাটো মই গ্ৰুপত দিছিলোঁ। গ্ৰুপত দিয়াৰ পিছত কিমান টকা আহিছে গোটেই 10 মেম্বাৰে জানক। জনাৰ পিছত সেইটোক লৈ প্ৰেচিডেণ্টৰ কোনোবা এজন মানুহে মোক ফোন কৰিছিল, ফোন কৰি কৈছিল যে এই যিটো 14 ফাইনেন্সৰ টকা আহিলে, এনেকুৱা 15 ফাইনেন্সৰ টকা আহিলে আপুনি টাইড এণ্ড টাইডৰ যিয়ে টকা নাহক আপুনি গ্ৰুপত শ্বেয়াৰ নকৰিব, প্ৰেচিডেণ্টক পাৰ্চনেলি দিব। তাৰ বাহিৰে আৰু মোৰ লগত কোনো নাই। প্ৰেচিডেণ্টক মই একদিনেই পাইছোঁ, তাৰপিছত মোক প্ৰেচিডেণ্টেও ভালকৈ দেখা নাই, ময়ো প্ৰেচিডেণ্টক দেখা নাই, কাৰণ মই ছুটিতে আছোঁ, আনলিভত আছিলোঁ মই মেডিকেল গ্ৰাউণ্ডত। গতিকে বৰ এইটো যিটো অভিযোগ কৰিছে এইটো কমপ্লিট বুকত মিছা অভিযোগ।
Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনের ব্যস্ত সড়কে দীর্ঘদিন ধরে জলাবদ্ধতা ও দুর্গন্ধজনিত সমস্যার কারণে নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। দেখুন সবিশেষ।
রাস্তার গর্তে জমে থাকা দুর্গন্ধযুক্ত জলের মধ্যে পড়ে টুকটুকি এবং অটো উল্টে যাওয়ার ঘটনা ক্রমেই বাড়ছে। এর ফলে চালক এবং পথচারীরা গুরুতরভাবে আহত হচ্ছেন। গত সপ্তাহেই দু তিনটে এই ধরনের ঘটনাও ঘটে। স্থানীয়দের অভিযোগ, অপর্যাপ্ত এবং অকার্যকর ড্রেনেজ ব্যবস্থার কারণেই এই অস্বাস্থ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শত শত রোগী, তাদের পরিজন, পাশাপাশি আসাম বিশ্ববিদ্যালয় এবং এনআইটি শিলচরের ছাত্রছাত্রী ও কর্মীরা এই গুরুত্বপূর্ণ রাস্তা ব্যবহার করেন। এত গুরুত্বপূর্ণ একটি স্থানে এমন ঝুঁকিপূর্ণ অবস্থা থাকা সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা দ্রুত ড্রেনেজ পরিষ্কার করে রাস্তার গর্ত ভরাট করা এবং স্থায়ী সমাধানের জোরালো দাবি জানিয়েছেন।
অবৈধ মদের দোকান বন্ধ করতে ঝাঁপিয়ে পড়লেন মহিলারা ও বিজেপির বুথ প্রেসিডেন্ট। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের কামরাঙ্গা পার্ট 2 এলাকার কামরাঙ্গা জিপির ওয়ার্ড নাম্বার 8 ও 10 এর জনগণ সাংবাদিকদের জানান, এই এলাকার অপ্রাপ্তবয়স্ক ও প্রাপ্তবয়স্ক যুবকরা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন। অনেকে নেশা করে প্রাণ ইতিমধ্যে হারিয়েছেন। যুব প্রজন্মের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন এলাকার কিছু অসাধু মদ ব্যবসায়ী। দেখুন সবিশেষ।
এই এলাকায় প্রায় 9 থেকে 10টি অবৈধ মদের ঘাঁটি রয়েছে। এ নিয়ে মহিলা এসিজি গ্রুপ মহিলা মঞ্চের প্রেসিডেন্ট অনিতা রি, সেক্রেটারি নমি রি সহ এলাকার পুরুষ এবং মহিলারা মদের ঘাঁটিগুলি বন্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছেন। স্থানীয় থানায় এই বিষয়টি অবগত করেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। দিনে দিনে অবৈধ মদের ব্যবসা বেড়েই চলেছে। এ নিয়ে বিজেপির বুথ প্রেসিডেন্ট বিকাশ রি নিজেকে অসহায় মনে করছেন। কোনোভাবেই বাধা দেওয়া যাচ্ছে না অবৈধ ব্যবসায়ীদের। অবশেষে বাধ্য হয়ে এলাকার মহিলারা বৃহস্পতিবার রাতে মদের ঘাঁটিগুলোতে চড়াও হন এবং অবৈধ মদের ব্যবসা বন্ধ করার জন্য তীব্র প্রতিবাদ জানান।
নাই নাই, মদ বাপের কালো বন্ধ নাই। আর আমরা গাঁও যদি একতা হয় তো মদ সরকারও বন্ধ করতে নাই পারবে, মদ সরকারও বন্ধ করতে নাই পারবে, মদ সরকারও বন্ধ করতে নাই পারবে। আমি তো মুখ করে বলে দিচ্ছি, সরকারও নাই পারবে। যান, আর আমি তো বলে দিচ্ছি মদ বন্ধ হবে নাই।
দোকান বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, মদ দোকান বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে যেতে পারে বলে মনে করছেন অনেকেই।
আমার নাম নমিরি। আমি অনেক 2016 থেকে মানে মদের দোকান বন্ধ করবার লেগে আমরা মহিলারা সহযোগিতা করেছিল, কিন্তু 16 বন্ধ হওয়ার পরে এখন চলার 25-এ এখন দেখা যায় আমরা 3টা দোকান পাইছিল 16-য়, এখন অনেক দোকান হয়ে গেছে, এখন 9টা দোকান আমরা পাই।
এখন 9টা।
তো আমরা মদের দোকানে আমরা গিয়া কইলাম যে তোমরা মদ বন্ধ করো। অনেক ছোট ছোট ছেলে মেয়ে এবং লেখাপড়া ছেলেগুলো BA pass, high secondary pass, তারাও মদ খায় নষ্ট।
শিক্ষিত।
এটা লাগি কইতে আসি আমরা যে মদ দোকানটা আমরা সরাই দেও। তারা নিজে নিজে মানে না স্যার, কই তারা কইতে আসে যে আমরা মদ দোকান ছাড়লে আমরা মদ খায়া বাঁচে থাকি, মদ না খাইলে আমরা ঘুমাতে পারি না, আর ঘরে তো পরিবারে যা অশান্তি হয় হয়ে।
বরজালেঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাহাদুরটিলা ভৈরববাড়ি সংলগ্ন বালিচুরি নদীর তীরবর্তী শিব মন্দির ও শ্মশান বর্তমানে ভয়াবহ নদী ভাঙনের মুখে পড়েছে। ক্রমাগত পাড় ভেঙে যাওয়ায় ওই গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানগুলি মারাত্মকভাবে বিপন্ন হয়ে উঠেছে, যা নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। দেখুন সবিশেষ।
নদীর পাড়ে কোনো পর্যাপ্ত প্রতিরক্ষা ব্যবস্থা না থাকায় শ্মশান এবং মন্দির যে কোনো সময় নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে। নদী ভাঙনের কারণে শ্মশান ক্রিয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে স্থানীয়রা জানালেন। অন্যদিকে বাহাদুর টিলা এলাকার পুরাতন কালীবাড়ি রোড দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাদায় ভরা পাঁকালো রাস্তায় কারণে নিত্যদিন দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী। বিশেষ করে বাহাদুর টিলা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতে চরম অসুবিধার মুখে পড়তে হচ্ছে। স্থানীয়দের দাবি, প্রায় ৩,০০০ চা বাগান শ্রমিক প্রতিদিন এই রাস্তাই ব্যবহার করেন। পাকা রাস্তা না হলে শিক্ষার পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। বর্ষাকালে ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছতেই পারছে না। স্থানীয় সমাজকর্মী আবুল কুড়ি প্রশাসন এবং জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, নেতারা শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়ান, এবারও যদি কাজ না হয় তবে ভোট বয়কটের পথে হাঁটবেন তারা।
রাস্তাটা অতদিন থাকি এখানে বহুত রকমের সেকশন হয়, কিতা হয়, 2 বছর থাকি কোনো এখানে রাস্তায় কাজ কাম হয় না। ভোটের সময় এয়া খালি কইব ভোট দেও ভোট দেও। এবার যদি রাস্তা না হয় তা আমরা কিন্তু কোনো নেতা নেতারে ভোট উট দিতাম না। আমরা একলগে বৈঠক করিয়া কোনো ভোট উট দিতাম না, এখানে কোনো নেতা হইতো না।
এলাকাবাসীরা জেলা প্রশাসন, বিধায়ক এবং সাংসদের কাছে অবিলম্বে নদী প্রতিরক্ষা কাজ ও কালীবাড়ি রোড সংস্কারের জোরালো দাবি জানিয়েছেন।
যে আমরা যে বড়জালেঙ্গা বাহাদুর টিলার রাস্তার এত যে দুর্গতি রাস্তার লাগি বাচ্চা কাচ্চা স্কুল সামনে স্কুল আছে, স্কুলে যাওয়ার মতো ক্ষমতা নাই বাচ্চা কাচ্চাদের। আর কোনো যদি একটা কোনো যদি আমরা ডেলিভারিও যদি কেস হইয়া থাকে তো এটা আমরা ওরা টাঙ্গিয়া তারা আনতে লাগে অত দূর থাকি। এই রাস্তাটা হলো কমসে কম 100-150 বছরের রাস্তা। আমরা যত সময় আমার পূর্বাপুরুষ এখানে আসিল অতদিন রাস্তা, কিন্তু সরকারের আমরা বেজান কমপ্লেন করছি, বহুত আপত্তি করছি, বেজান কাগজ দিছি, কিন্তু আর রাস্তাটা এখনো পর্যন্ত রাস্তাটা হয়েছে না।
এটাই আমাদের প্রশাসনের অনুরোধ, আপনারা এটা আপনারা দেখিয়া দিবেন।
এই যে এখন দেখো বর্ষার সিজন, এখন শুকনার সিজন, কিন্তু দেখো রাস্তার অবস্থা দেখো শুকনার সিজনে, আর
হ্যাঁ, দেখো রাস্তার অবস্থা।
শুকনা সিজন।
বর্ষার সিজনে কি অবস্থা হয়, হ্যাঁ? বা বর্ষার সিজনে বাচ্চারা স্কুল যেতে পারে না, সামনে স্কুল আছে, স্কুল
স্কুল যেতে নাই পারছে। হ্যাঁ।
এই রাস্তার লাগে কত দিন, মানে কতবার যে দেওয়া হয়েছে, মানে যে এমনকি।
আপনারা দেখাচ্ছি আমরা।
শ্রী শ্রী রবিশঙ্করের আর্ট অফ লিভিং এর শিলচর ঈদগাহ রোডের শাখার উদ্যোগে ২১ ডিসেম্বর বিশ্ব ধ্যান দিবস নিয়ে শাখার কার্যালয়ে গতকাল সন্ধ্যার পর এক সাংবাদিক সম্মেলন হয়। এই সাংবাদিক সম্মেলনে শাখার স্বেচ্ছাসেবকরা বলেন, আগামী ২১শে ডিসেম্বর শিলচর গান্ধীবাগ পার্কের গ্যালারিতে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করের সাথে সরাসরি ধ্যান অধিবেশন ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচার অনুষ্ঠানে ওনারা যোগদান করবেন। ওনারা আরও উল্লেখ করেন যে এই ধ্যান অনুষ্ঠানে যে কেহ যোগদান করতে পারবে, যোগদানের জন্য অন্য কোনো ধরনের ফিস লাগবে না। ধ্যান অনুষ্ঠান সমগ্র বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ একসাথে ভারতীয় সময়ে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে শুরু হবে। ওয়ার্ল্ড মেডিটেশন ইউথ গুরুদেব কর্মসূচিতে শাখার সদস্যরা সবাইকে যোগদান করার জন্য অনুরোধ জানিয়েছেন। এই সাংবাদিক সম্মেলনে সুমন পাল, রেশমি পুরকায়স্থ, বাণী সাহা নাগ প্রমুখ সদস্যরা উপস্থিত ছিলেন।
জানি যে লাস্ট আমরা সবাই জানি যে 21 জুন আমরা যোগ মানে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট করি, বাট আমরা কি জানি যে লাস্ট 2024 থেকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড মেডিটেশন ডেও আমরা সেলিব্রেট করছি। সো this time also আমরা এই 21 ডিসেম্বর 2025 আমরা world wide world meditation day celebrate করছি। অ্যান্ড এটা ইনিশিয়েটিভ নিয়েছে হলো ইউএন থেকে, অ্যান্ড আমাদের আর্ট অফ লিভিং ফাউন্ডেশন থেকেও আমরা করছি। শ্রী শ্রী রবিশঙ্করজি, যিনি founder of Art of Living, উনার ইনিশিয়েটিভে আমরা ওয়ার্ল্ড ওয়াইডে এটাকে সেলিব্রেট করছি। অ্যান্ড এই 21 তারিখ আমরা শিলচরে যারা আছি, শিলচরের যে চ্যাপ্টার আমাদের আছে, আমরা সবাই মিলে গান্ধীবাগ পার্কে ওখানে একটা গ্যালারি আছে, ওই গ্যালারিতে সবাই মিলে একসাথে আমরা সেলিব্রেট করছি। তো ওই ইভেন্টটা শুরু আপনার 7:30টার থেকে, আর ওখানে আমরা একটা মিউজিক্যাল ইভেন্টের মতো হবে। তারপর আমরা গুরুদেবের সাথে লাইভ মেডিটেশন আমরা করব। সো আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাইকে welcome করছি to join us on that day, because যখন একসাথে আমরা কিছু করি, একসাথে যখন ধ্যান করব, একসাথে যদি একটা ভালো জিনিস করি, এটার ভাইব্রেশনটা মাল্টিফোল্ড হয় অ্যান্ড এটা দেশের জন্য, পুরো সমস্ত পৃথিবীর জন্য ভালো। তো আমরা আবার বলবো, এই ইভেন্টটা বিনামূল্যে হচ্ছে, it is free for all, open entry আছে এটা। আপনারা 7:30টায় চলে আসুন আর আমরা একসাথে বসে আমরা ধ্যান করব and world meditation day celebrate করব। বয়স সীমা আপনারা 5+ কেউ এটাকে জয়েন করতে পারি আমরা।
ছাত্রছাত্রীর পাঠদানের সুবিধার্থে সরকার যখন সবকিছু বিনামূল্যে করে দিয়েছে, তা উপেক্ষা করে পড়ুয়াদের কাছ থেকে ভর্তি ও পরীক্ষার ফি নেওয়ার অভিযোগ উত্থাপিত হচ্ছে স্কুল প্রধান শিক্ষকদের বিরুদ্ধে। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত মুক্তিযোদ্ধা শিবপ্রসাদ রায় আদর্শ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ভর্তি ও পরীক্ষার ফি নেওয়ার গুরুতর অভিযোগ উত্থাপিত হচ্ছে। পড়ুয়াদের অভিভাবকরা অভিযোগে উল্লেখ করেন, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক কুমারেশ বিশ্বাস শ্রেণী অনুযায়ী ৫০০ থেকে ৮০০ টাকা নিচ্ছেন ভর্তি প্রক্রিয়া নিয়ে। এছাড়া বেল্ট, আইডেন্টি কার্ড ইত্যাদির জন্য অতিরিক্ত ৪০ থেকে ৫০ টাকা আদায় করছেন তিনি। এমনকি বিদ্যালয়ের পড়ুয়ারা ব্যক্তিভাবে উনার কাছে পাঠদান না করে তাহলে পরীক্ষার সময় কম মার্কস দেওয়ার অভিযোগ উঠছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এদিকে স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের ব্ল্যাকবোর্ডে লিখে দিয়ে পরীক্ষার ফি দেওয়ার নির্দেশ দেওয়ায় ক্ষোভের সঞ্চার ঘটেছে অভিভাবকদের মধ্যে। যেহেতু চা বাগান এলাকার পড়ুয়াদের পাঠদানের সুবিধার্থে ২০২২ সালে সরকারের স্কুল প্রতিষ্ঠা করেছিল, আর ওই সময় থেকে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক কুমারেশ বিশ্বাস নিজের মর্জিমতো কাজকর্ম করে আসছেন বলে অভিযোগ বহুজনের। বিদ্যালয়ে বর্তমানে ৫৯৪ জন পড়ুয়ারা রয়েছেন, তাহলে ভর্তি পরীক্ষার সময় মোট কত টাকা নিয়েছেন তা আর বলার প্রয়োজন হয় না। প্রধান শিক্ষকের অনৈতিক কর্মকাণ্ডে সবাই হতবাক। শ্রীভূমি শিক্ষা বিভাগ ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেন তা হবে লক্ষণীয়।
ক্লাসও পড়ে তার আমি বোন আর অ্যাডমিশন টাকা 500 দিছি আমরা।
বাচ্চার নাম রোহিত হরজান, মডেল স্কুলে 500 টাকা দিয়া এডমিশন দিছি।
সবিতা হরজান মডেল স্কুলে পড়ে, আমি 500 টাকা অ্যাডমিশন করছি। কানা না রাবি হারজান 500 টাকা দিয়া তারে অ্যাডমিশন করছি।
আমার ছেলের নাম ভানুপ্রসাদ গোলা, ক্লাস 10-এ পড়ে। তার রেজিস্ট্রেশন ফিস লইয়া, আপনার অ্যাডমিশন ফিস লইয়া আমি 800 টাকা তাদের স্কুলের প্রিন্সিপাল স্যার কাছে জমা দেওয়া হয়। এটা কারণটা কি যে সরকারি স্কুলও আমাদের ফিস আর সব কিছু লাগে না লাগে না, এটা আমরা। আর এর মধ্যে বেল্ট দেওয়া হয়, আইডেন্টি কার্ড দেওয়া হয়, এর মধ্যে সব কিছু পয়সার প্রয়োজন, সবটা পয়সা দেওয়া লাগে। 50 টাকা, 20, 40 টাকা, 20 টাকা যতক্ষণ খুঁজেন প্রিন্সিপালের স্যারের সব দেওয়া। তাই নিয়ে এখানে যে বাচ্চা প্রাইভেট পড়ে না তারে পরীক্ষার তাই পাস করতে দিতে চাই না, তার নাম্বার কমাইয়ে দিতে চাই না। এই হলো আমাদের স্কুলের পরিস্থিতিটা এরকম চলে। আমরা স্কুলের প্রিন্সিপালের স্যারের এই অবস্থা।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। আগুন থেকে বড়সড় রক্ষা পেল উধারবন্দের পানগ্রাম তৃতীয় খণ্ডের MH লস্করের বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার বেলা 2টো নাগাদ। পানগ্রাম শুভদৃষ্টি বিবাহ ভবনের বিপরীত দিকে বাড়িতে থাকা পূর্বভারতী এজেন্সির জমা থাকা গ্যাসের লাইনের পাইপে হঠাৎ আগুনের লেলিহান শিখা বাড়িতে ভাড়া থাকা লোকজনের নজরে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়। ঠিক সেই সময় স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম শিলচর যাওয়ার পথে দেখতে পান আগুন। সঙ্গে সঙ্গে তিনি উধারবন্দ থানায় খবর দেন। খবর পেয়ে উধারবন্দ দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, আগুনের সূত্রপাত জানা যায়নি, তবে একটি বাউন্ডারির ভেতরে কিভাবে আগুন আসে পুলিশ তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে।
2:30 নাগাদ এই এলাকা হঠাৎ করে আমি রোড ক্রস করার সময় দেখছি এখানে আগুন জ্বলছে। ওই সামান্য ফাঁক দিয়ে দেখা গেছে। তো সঙ্গে সঙ্গে থানাকে ফোন করা হয়েছে। তার সঙ্গে আমি এখানে ফোন করতে করতে আরও আমাকে দুজন বলছিল এখানে আগুন জ্বলছে। আর আমি যাওয়ার সময় দেখছি, আমার ড্রাইভারও দেখেছে, এইগুলো পূর্বভারতীর এইগুলো গ্যাস পাইপ, পূর্বভারতী যারা কনস্ট্রাকশন নিয়েছে, কাজ নিয়েছে, ওদেরই পাইপ এগুলো। তাহলে নতুন পাইপে আগুন কি করে লাগলো, একটা বাউন্ডারি এরিয়ার ভেতরে কি করে আগুন লাগলো সেটাও বুঝার ব্যাপার। তখন গাড়ি আমি ব্যাক করে তারপরে আমি ভেতরে ঢুকলাম। এই সময় হয়তো খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসছে, আসার পরে এইমাত্র নেভালো।
কি কারণে আগুন লাগতে পারে?
এই ড্রাইভার তখন ছিল গাড়িটাকে ব্যাক করার সময়। যাই হোক, গাড়িতে সামান্য কিছু ড্যামেজ হয়েছে, কি কারণে লেগেছে বোঝা যাচ্ছে না। কিন্তু তবে হঠাৎ করে কি করে আগুন লাগে, এটা তো সূর্যের তেজে বা কিছু তো লাগার কথা না। যদি আগুন না লাগে এখানে কোথা থেকে বা কোথা থেকে এখানে কোনো আগুনের একটা কিছু পেয়েছে, নাহলে এই পাইপ জ্বলার কথা না, এখন পুলিশ এনকোয়ারি করবে, ফায়ার ব্রিগেড ওরা এসছে, দেখা যাক কিসের থেকে লেগেছে।
আসার কথা নাই।
আর এবং এটা পূর্ব ভারতী তাদের যে কনস্ট্রাকশন চলছে, পাইপলাইন লেআউট চলছে গ্যাসের, এলপিজি গ্যাসের সেই পাইপ।
গ্যাসের।
আজ থেকে শিলচর টেনিস ক্লাবে সারা অসম টেনিস অ্যাসোসিয়েশনের জুনিয়র র্যাঙ্কিং প্রতিযোগিতা শুরু হয়। সকালে ক্লাবের সভাপতি মহাবীর প্রসাদ জৈন পতাকা উত্তোলন করে এবং অন্যান্যরা বেলুন উড়িয়ে এই প্রতিযোগিতার শুভারম্ভ করেন। এরপরেই সারা আসাম 10, 12 ও 14 বছরের ছেলে মেয়েদের মধ্যে সিঙ্গল টেনিস প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতাটি 21 ডিসেম্বর পর্যন্ত চলবে। এই গ্রুপের প্রতিযোগিতা শেষ হওয়ার পর আরও অন্যান্য গ্রুপের প্রতিযোগিতাও হবে। সবগুলো প্রতিযোগিতাই দিবারাত্রি হবে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাবের প্রায় সকল সদস্যরা, প্রতিযোগীরা, অভিভাবকগণ ও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিযোগিতার বিষয় নিয়ে সদস্যরা বক্তব্য রাখেন।
Our tournament director, Mr. Arun, and I would request him to, and we will start just after that.
Good morning. Welcome to Silchar Tennis Club, the Tennis Club Silchar. আপনালোকে যিবিলাক মানুহ participants who came from the different corners of Assam and the guardians, আপোনালোকে আহিছে শিলচৰত, আমি বিৰাট ভাল পাইছো। আশা কৰো যে আপোনালোকেও ভাল পাব শিলচৰ টেনিস ক্লাবটো। আর participants from Silchar, wish you all the best, and participants from the different states of the different districts of the state also.
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।